হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। তো এই তো তিন চার দিন পর একটা ভিডিও দিলাম। যেহেতু আমি কোনো কিছু ভিডিও এডিট বা ভিডিও কোনো কিছু করতে পারি না, তাই অন্যের উপর নির্ভর করতে হয়, তাই আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না। তো এই তো শুক্রবার প্রথমে সকালে তো গোশ নিয়ে আসছে, মাংস কিনে নিয়ে আসছে ওর আব্বু, আর ছিল গাছের আম। আমাদের তো বাড়িতে গাছ আছে, সেই গাছে আম পড়েছে, আর হচ্ছে পাকা আম বাজার থেকে কিনে নিয়েছে। এখন তো আমের সময়, তাই সবসময় আম থাকবেই, লিচু থাকবেই। তাই আমি গরুর মাংসটা এতটা ভালো ফ্রেশ ছিল, ধুয়ে টুয়ে গুছিয়ে নিলাম, আজকে হাতে মাখিয়ে দেবো। তো এই জন্য আদা বাটা, রসুন বাটা, তারপরে মশলা, ফল, এলাচ, দারচিনি, গোড়া মশলা যা যা লাগে মাংস রান্না করতে সবই পরিমাণ মতো দিয়ে দিলাম। তবে আজকে একটু অল্প অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু বেশি ঘন হয়ে যায় ঝোল, হ্যাঁ তো ভুনা ভুনা খেতে ভালো লাগে না, তাই একটু আজকে পাতলা ঝোল করব। এই কারণে সব কিছু অল্প অল্প করে দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেল, আমি তো কিছুটা আলু দেবো, আলু আলুটা ছিলে নিচ্ছি। এদের আবার আলু ছাড়া চলে না, বাচ্চা কাচ্চা আলু দিয়ে ভাত খায়, মানে ওরা শুধু মাংস দিয়ে ভাত খেতে পারে না। তাই আমি আলুগুলো কেটে নিচ্ছি। তো এই জন্য আমি ভিডিও দিতে পারি না, যেটাই বলছিলাম আমার অনেক সমস্যা, অনেক মনের কষ্ট, যা আমি নিজে পারি না বিধায় আমি দিতে পারি না। তারপরে তো আলুটা আলুটা ধুয়ে কুচিয়ে নিয়েছি, যে সাথে কিছুটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন আমি সিদ্ধ করা আলু দিয়ে দিলাম। আসলে কেউ কিছু না জানলে তার সেটার জন্য অনেক কষ্ট, যদি নিজে জানা যেত বা পারা যেত, যখন খুশি তখন বা যেটুকুই ভিডিও করেছি সেটুকুই দেওয়া যেত, যদিও অন্যের উপর নির্ভর করতে হয়, এই কারণেই সমস্যা আমার। তো এই তো তরকারি ঝোল দিয়ে দিয়েছি, আলু ঝোল তরকারিটা হয়েও গেছে, মশলা দিয়ে নামিয়ে ফেললাম। এর ভিতরে অনেকটা বৃষ্টিও হয়ে গেছে, এই যে এখন মোটামুটি বারোটা বাজে। তো এদিকে আকাশটা অনেক মেঘলা ছিল, কালো ছিল, কিন্তু তেমন একটা পরিমাণে বৃষ্টি হয়নি। এদিকে তো মাশাআল্লাহ আমার একটা দুষ্ট ছেলে আছে, সেই ছেলেটা গোসল করে আজকে নামাজ পড়ার জন্য বৃষ্টিতেই ভিজে চলে যাবে, এই জন্য ছাতা নিয়ে আগে বারোটার সময় দাঁড়িয়ে আছে এবং আমার দোকানে কর্মচারী এসে ওকে নিয়ে যাবে, এই জন্য দাঁড়িয়ে আছে। এই তো দোকানে কর্মচারীরা এসে ওকে নিয়ে গেল, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে ছাতাটা আবার রেখে গেল, না নেবে না। এই তো ঘরটারও গুছিয়ে ফেলে দিলাম এর ভিতরেই। এই তো সোফার ঘর, ড্রয়িং ঘর, যে কয়টা রুম ছিল, যদিও বৃষ্টি, তারপর তো সব কাজ করতে করতে হবে, গুছিয়ে নিতে হবে। তো সব গোছ গাছ করে নিলাম। নেওয়াটার পরে তো দুপুরের গোসল টোসল করে খাওয়ার জন্য প্রিপারেশন নিলাম। এই তো ওর আব্বু নামাজ পড়ে চলে আসলো, এই তো আমরা সব একসাথে খেতে বসেছি। আজকে আর বেশি কিছু রান্নাবাড়া করিনি, যেহেতু মাংস দিয়ে মানুষ ওরা ভাত খেতে চায়, ডাল ভাজি আজকে আর আলসেমি করে করা হয়নি। তো খাওয়া দাওয়া শেষ টেশ করে একটু তো রেস্ট নিয়েছিলাম, একটু ঠান্ডা পড়েছে বৃষ্টির জন্যে। এই তো সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যার সময় উঠেছি, উঠে নাস্তা টাস্তা করে নিয়েই তো আমার মেয়ের জামাই প্রথম শ্বশুর বাড়িতে তো লিচু পাঠিয়েছে। এই তো অনেক লিচু পাঠিয়েছে মাশাআল্লাহ ঈশ্বরদী থেকে। ঈশ্বরদীতে তো তো লিচুর বাগান আছে, সবাই জানেন কম বেশি। ঈশ্বরদীতে আমার মেয়ে জামাই চাকরি করে, তো সেখানে মোটামুটি পাঁচশো লিচু পাঠিয়েছে। জীবনে প্রথম তার শ্বশুর বাড়িতে লিচু পাঠিয়েছে, তাই একটু বেশি করে পাঠিয়েছে হয়তোবা। তো এই তো মাশাআল্লাহ লিচুগুলো অনেক সুন্দর লাগতেছিল, লাল লাল বা অনেক লিচু এত সুন্দর লাগতেছিল। তো আমার মেয়ে তো সাজিয়ে গুছিয়ে রেখেছে, ছবি তুলতেছে বা ভালো লাগতেছে, ভিডিও করতেছে। তা আমি আমার ছোট্ট ভিডিওটি আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।